সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
ওসমান হাদির ওপরে হামলা প্রকৃতপক্ষে বাংলাদেশের ওপরে হামলা, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। একই সঙ্গে এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলেও মনে করেন তিনি। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। ওসমান হাদির ওপরে গুলির ঘটনায় প্রথম টার্গেটকে খুঁজছে পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেফতারের আশা জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। শনিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ওসমান হাদির ওপর গুলির ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। তাকে খুঁজে বের করতে সাধারণ জনগণের কাছে তথ্য চাওয়া হয়েছে। একই সঙ্গে তথ্য কিংবা সন্ধানদাতার জন্য পুরস্কারও ঘোষণা করা হয়েছে। গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অপরিবর্তিত বলে জানিয়েছেন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকরা। আপাতত নতুন কোনো অস্ত্রোপচার বা হস্তক্ষেপ করা হবে না, পর্যবেক্ষণ ভিত্তিক চিকিৎসাই চলবে। মেডিকেল বোর্ডের একাধিক বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকার কেরানীগঞ্জের বাবুবাজার এলাকায় জমেলা টাওয়ারের বারোতলা ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে। ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় মোট বিয়াল্লিশ জনকে উদ্ধার করে নিরাপদে নামিয়ে আনা হয়েছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার রক্তক্ষয়ী সংঘাত থামাতে দুই দেশের প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের প্রধানমন্ত্রী মৌখিকভাবে তার আহ্বানে সাড়া দিলেও সংঘাত এখনও অব্যাহত আছে।